কিন্তু আবার নতুন প্রজন্মের পালা শুরু হয়েছে। এই জুলাই যোদ্ধাদের প্রজন্মের পালা এখন শুরু হয়েছে। এরাই যা চাইবে তাই এই বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। তারা দিনের বেলা, রাতের বেলা এই দেশ ছেড়ে পলায়ন করলো, কথাটা ঠিক কিনা বলেন? আমরা মনে করেছিলাম এই ভারতের বিরুদ্ধে কথা বললেই আমরা শেষ হয়ে যাব, কিন্তু এই তরুণ তরুণীদের ভূমিকায় ওই ভারতের যারা এখানে দালাল ছিল, র ছিল, তারা ওই সিগালের মতো রাতের বেলা পালিয়ে গেছে। আজকে এই দেশ ভারত থেকে স্বাধীন হয়েছে তাদের রক্তের বিনিময়ে, কথাটা ঠিক কিনা বলেন? আমরা এই জুলাই বিপ্লবের মধ্যে দেখেছি আবু সাইদ বুক পেতে দিয়ে ওনারা শহীদ হয়েছে, তাদের শাহাদাতের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। 2000 তরুণ তরুণী, যুবক যুবতীদের শাহাদতের বিনিময়ে আজকে আমরা এই পরিবেশ পেয়েছি, কথাটা ঠিক কিনা বলেন? আজকে যারা চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়ে পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সেই কুরবানির বিনিময়ে আজকে আমরা এই পরিবেশ পেয়েছি। আমরা জেলে ছিলাম, আমরা বন্দী ছিলাম, আমরা বের হতে পারি নাই, আমরা কথা বলতে পারি নাই। আজকে যাদের বিনিময়ে আজকে জেল থেকে বের হলাম, বন্দিত্ব থেকে বের হলাম, কথা বলতে পারছি। আর আজকে সেই আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের খোঁজ খবর নেবেন না, যারা শহীদ হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেবেন না, তাদের ব্যবস্থা গ্রহণ করবে না, এটাই বাংলাদেশের জনগণ কোনোদিন সহ্য করতে পারবে না।
আমরা এই সরকারের কাছে এটাই দাবি জানাই, এখনো পর্যন্ত যারা শহীদের তালিকাভুক্ত হয় নাই, আহত পঙ্গু যারা রয়েছেন, সরকারের যে তালিকায় গেজেটে প্রকাশ করা হয়েছে, যে গেজেটভুক্ত করা হয় নাই, তাদেরকে যেন অনতিবিলম্বে সেই গেজেটভুক্ত করা হয়। আপনারা যদি এখানে কেউ উপস্থিত থেকে থাকেন যারা এখনও তালিকাভুক্ত হন নাই কিংবা সেই ধরনের কার্ড পান নাই, দয়া করে আমাদের সাথে যদি একটু যোগাযোগ রাখেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে সরকারের, তাদের সাথে আমরা আপনাদের সাথে থেকে যোগাযোগ করে সেটা নিশ্চিত করার জন্য আমাদের পক্ষ থেকে সর্বতোভাবে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। সরকারের পক্ষ থেকে আমরা যতটুকু জেনেছি, কিছু কিছু পরিবারকে সহযোগিতা করা হয়েছে, ব্যক্তিকে করা হয়েছে। আমরা জানি না কে কতটুকু পেয়েছেন, এখানেও যথেষ্ট ঘাটতি আছে, এখানেও কিছুটা অনিয়ম রয়েছে, কিন্তু তারপরেও আমরা এই দাবি জানাবো যারা সত্যিকার অর্থে এখানে রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, তারা যেন তাদের ন্যায্য অধিকারটুকু খুঁজে পায়, সম্মানটুকু খুঁজে পায়। এটা আমরা সরকারের কাছে দাবি জানাবো। আমি শুরুতেই মহান মাবুদের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন একটি বৎসর অতিবাহিত হওয়ার পর যাদের রক্তের বিনিময়ে, ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা নতুন একটা দেশ পেয়েছি, নতুন করে আরেকবার স্বাধীন হয়েছি, সেই যোদ্ধাদেরকে নিয়ে, সেই যোদ্ধাদের গর্বিত পরিবারদেরকে নিয়ে আমরা একভাবে একটা আলোচনা সভা এবং দোয়া করার সুযোগ পেয়েছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন।